নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলের আজকের রাশিফল অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। আজকে রাশিফল অনুষ্ঠান শুরু করার আগে একটু অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে আত্মীয় ও বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আজকের বাইশে জুন দু হাজার পঁচিশ, বাংলায় সাতই আষাঢ় চোদ্দোশো বত্রিশ সাল রবিবার। সূর্যোদয় হচ্ছে সকাল চারটে বেজে তিপান্ন মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা ছটা বেজে চব্বিশ মিনিটে। আজকের সাধারণ রাশিফল হচ্ছে এইরকম। আজ সারাদিন চন্দ্র মেষ রাশিতেই থাকবে। তারপরে রাত্রি এগারোটা বেজে তিন মিনিট নাগাদ চন্দ্র বৃষ রাশিতে প্রবেশ করবে। এছাড়াও বুধ, যা এখন মিথুন রাশিতে গোচর করছে, তা আজ রাত নটা তেত্রিশ মিনিট নাগাদ কর্কট রাশিতে প্রবেশ করছে। গতকাল সন্ধে সাতটা বেজে উনপঞ্চাশ মিনিটে চন্দ্র ভরণী নক্ষত্রে প্রবেশ করেছে। আজ সারাদিন ভরণী নক্ষত্রেই থাকবে। তারপর আজ বিকেল পাঁচটা বেজে আটত্রিশ মিনিটে চন্দ্র কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করছে। তাই আজ সারাদিন ভরণী নক্ষত্রের এনার্জিটাই থাকবে। তারপর সন্ধ্যার পর কৃত্তিকা নক্ষত্রের এনার্জি থাকবে। কৃত্তিকা নক্ষত্রের একটি পদ থাকে মেষ রাশিতে, বাকি তিনটি পদ থাকে বৃষ রাশিতে। আজ সারাদিন মেষ রাশির এনার্জি থাকবে, তারপর একটু রাতের দিকে বৃষ রাশির এনার্জি থাকবে। ভরণী নক্ষত্রে সারাদিন চন্দ্রের সাথে শুক্র থাকবে। ভরণী নক্ষত্রের অধিপতি হলেন শুক্র। তাই আজ সারাদিন সৃষ্টিশীল কাজ ও সৌন্দর্যমূলক কাজের জন্য আপনার উন্নতি হতে পারে। দিনটি এই ধরনের কাজের জন্য ভালো। আজকের দিনটি আপনারা আনন্দভাবে, শৌখিনতার সাথে বিলাসবহুলভাবে চাইলে কাটাতে পারেন। আজকের দিনটা রিল্যাক্স করে একটু কাটানো সম্ভব, কারণ ওভারঅল সময় তো ভালো নয়, এটা আমি অন্যান্য দিনের রাশিফলেও বলি। তুলনামূলকভাবে আজকের দিনটা ভালো। এবার চলে আসি ব্যক্তিগত রাশিফলে। মেষ রাশি, আপনার লগ্নে চন্দ্র ও শুক্র যোগ তৈরি হচ্ছে। আজকের দিনটি আপনার মেকওভার বা একটু নতুন কেনাকাটা বা নিজের পার্সোনালিটি চেঞ্জ, নিজের লুকস চেঞ্জ করার জন্য যদি কিছু করতে চান, তার জন্য ভালো। আজকে আপনি একটু যে বিলাসিতা বা শৌখিনতা জীবনে থাকা সম্ভব সেগুলোর প্রতি বেশি আকৃষ্ট হতে পারেন। আপনার সন্তানদের সাথে আজ একটু ঘুরতে যাওয়া, আনন্দ করতে যাওয়া, পরিবারের সাথে, তার জন্য এই দিনটি আজকে কিন্তু ভালো। কিছু ভালো সময় আজ কাটাতে পারেন। দাম্পত্য জীবনের জন্য দিনটি ভালো। তবে একটা জিনিস, আপনি এই যে আনন্দ করতে যাবেন, আপনার ব্যক্তিগত দশা মহাদশা তো আমি জানি না। যেহেতু মঙ্গলকেতু সংযোগ আপনার পঞ্চমভাবে আছে, তাই কমিউনিকেশন থেকে কোনো রকম হাতাহাতি, মারামারি বা বাক বিতণ্ডা ইত্যাদি হওয়া থেকে সাবধান থাকবেন। এবং বিশেষ করে প্রেম সম্পর্কে যদি আপনারা থাকেন, তাহলে সেক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটতে পারে। তাই এগুলো থেকেও একটু সতর্ক থাকবেন, একটু মাথা ঠান্ডা রেখে সমস্ত পরিস্থিতির সাথে ডিল করার চেষ্টা করবেন। বৃষ রাশি, আপনার দ্বাদশে শুক্র ও চন্দ্রের যোগ তৈরি হচ্ছে, তারপর একটু বেশি রাতে এটি আপনার লগ্নে প্রবেশ করবে। আজ আপনি কোনো শৌখিনতা বা বিলাসিতার জন্য ব্যয় করতে পারেন। ঘরে কোনো নতুন সাজানোর জন্য আসবাবপত্র, জিনিসপত্র ইত্যাদি কিনতে পারেন। আপনি আজকে পার্লারে গিয়ে মেকওভার বা নতুন পোশাক আশাক ইত্যাদি পেছনে খরচ করতে পারেন। তবে খরচটা একটু মেপে করবেন, যেন অতিরিক্ত খরচ আপনার সমস্যার কারণ না হয়ে যায়, এটাও কিন্তু খেয়াল রাখবেন। আর বাড়িতে অবশ্যই আমি এটা রোজ বলি, আবারও বলছি, ইলেকট্রিক এবং আগুনজনিত জিনিসপত্র সাবধানে রাখবেন। আর আর্থিক কোনো ইনভেস্টমেন্ট করতে হলে সেটাও ভালো করে আগে দেখে নেবেন। মিথুন রাশি, আজকে আপনার একাদশভাবে চন্দ্র ও শুক্র যোগ তৈরি হচ্ছে এবং পরে সেটা আপনার দ্বাদশভাবে যাচ্ছে। আপনি আজকে কোনো সৃষ্টিশীল কাজের জন্য খ্যাতি, নাম, যশ ইত্যাদি পেতে পারেন। হতে পারে সোশ্যাল মিডিয়ায় কিছু লিখলেন বা পোস্ট করলেন, সেটা সকলে খুব পছন্দ করলো, এই এরকম হতে পারে। আবার বড় কিছুও হতে পারে। তো ভালো কিছু আজকে আশা করতে পারেন। আপনার শত্রুরা আজকে আপনার দ্বারা প্রশমিত হবে। যদি পাস্ট কিছু করে থাকে তাহলে সেটার জন্য তারা একটু শাস্তি পেতে পারে। আজকে আপনার লগ্ন থেকে বুধ সরে গিয়ে আপনার দ্বিতীয়ভাবে যাচ্ছে, তাই আর্থিক কোনো সুযোগ আসতে পারে। আর্থিক কোনো সুযোগ গ্রহণ করার আগে একটু সব ঠিকঠাক আছে কিনা দেখে নিয়ে অবশ্যই এগোতে পারেন। আর আজকের দিনটা ক্যারিয়ারের ক্ষেত্রে কোনো সুযোগ আসার জন্য খুবই ভালো, তো সেদিকেও আপনি খেয়াল রাখুন। আর বিবাহ কথাবার্তাও কিছু হতে পারে। তবে আবারও বলছি যে কোনো রকম প্রপোজাল অ্যাকসেপ্ট করার আগে কেরিয়ারে হোক, বিবাহ ক্ষেত্রে হোক, আগে একটু চেক করে নেবেন যে কোনো কিছু আপনার চোখের আড়ালে রয়ে যাচ্ছে কিনা, সবটা আপনি দেখে নিচ্ছেন কিনা। এবার চলে আসি কর্কট রাশিতে। আপনার লগ্নপতি চন্দ্র এবং আপনার দশমে চন্দ্র ও শুক্র যোগ তৈরি হচ্ছে। কেরিয়ারের ক্ষেত্রে আপনার কোনো দীর্ঘদিনের মনের ইচ্ছা আজ পূরণ হতে পারে, সবার প্রথম যেটা দেখা যাচ্ছে। আপনি সামাজিকভাবে বা কর্মস্থলে কোনো রিকগনিশন পেতে পারেন, যেটার জন্য আপনি বহুদিন ধরে পরিশ্রম করে আসছেন কিন্তু এতদিন পাননি, কিন্তু এবার আপনি পেতে পারেন। আপনার দ্বিতীয়ভাবে মঙ্গলকেতুর সংযোগ, কেউ হিংসা বশত যদি আপনার সাথে কোনো রকম বাকবিতণ্ডা বা আপনাকে অপ্রীতিকর পরিস্থিতিতে ফেলতে চায়, তাহলে কোনোভাবেই কিন্তু সেই ফাঁদে পা দেবেন না এবং উগ্রভাবে উত্তর দেবেন না। খুব ঠান্ডা মাথায় কী বলছেন সেটা সম্পূর্ণভাবে মাথায় রেখে ডিপ্লোম্যাটিকভাবে বিষয়টা সামাল দেবেন, তাহলে আজকের দিনটা আপনার জন্য খুবই ভালো যাবে, সম্পূর্ণভাবেই ভালো যাওয়ার কথা। তবে হ্যাঁ, আবারও বলছি, আগুন, ইলেকট্রিক বা মুখে কোনো চোট লাগা এগুলো থেকে একটু সতর্ক থাকবেন। চলে আসি সিংহ রাশিতে। চন্দ্র ও শুক্র যোগ তৈরি হচ্ছে আপনার নবমে এবং পরে দশমভাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো সুযোগ পেতে পারেন। বিদেশ থেকে কোনো উচ্চশিক্ষার চেষ্টা করলে পারে বিদেশ থেকে কোনো সুযোগ আজকে আসতে পারে, বিদেশে কোনো চেষ্টা যদি আপনি করে থাকেন। আপনার কর্ম, আপনার কর্মক্ষেত্রে কোনো ঘটনার জন্য আপনাকে দূরস্থানে ভ্রমণ করতে হতে পারে। কোনো দীর্ঘদিনের ইচ্ছা আপনার পূরণ হতে পারে বা ভাগ্যের জোরে বলতে পারেন। আপনার আজকে একাদশ ভাব থেকে একাদশপতি দ্বাদশ ভাবে যাচ্ছে, তাই কিছু খরচ খরচা ইত্যাদি কিন্তু হতে পারে। শুরু এখনই হবে, আজকেই যে হবে তার কোনো শিওরিটি নেই, তবে কোনো দিকে খরচ করবেন এরকম কোনো কমিটমেন্টে যাওয়ার আগে বা কিছুতে খরচ করার আগে একটু সংযতভাবে করুন, কারণ এই যে বুধ গোচর করছে আপনার কর্কটে, এটা কিন্তু বেশ কিছুদিন থাকবে। সো একটু কেয়ারফুল থাকবেন। খরচ কিসে করবেন বলে অন্তত কমিটমেন্ট করছেন সেটাও কিন্তু দেখে করবেন, শুধু খরচ করা না করাটাই তো বিষয় নয়। কন্যা রাশি, আজকে আপনার অষ্টমভাবে চন্দ্র এবং শুক্র যোগ তৈরি হচ্ছে, ফলে দাম্পত্য জীবনে বা ব্যক্তিগত জীবনে কোনো অহেতুক কলহ আপনার মানসিক অশান্তির কারণ হতে পারে। আপনি কেরিয়ারের ক্ষেত্রে কোনো দীর্ঘ প্রতীক্ষিত সুযোগ আজকে পেতে পারেন, কোনো নতুন প্রজেক্টের সূচনা হতে পারে, তার জন্য কোথাও দূর স্থানে ভ্রমণ করারও অপরচুনিটি আপনার কাছে আসতে পারে। তবে যে কোনো প্রজেক্ট বা অপরচুনিটি গ্রহণ করার আগে ভালো করে ক্রস চেক করে নেবেন। কোনো রকম উগ্র বাক বিতণ্ডা বা হাতাহাতিতে জড়াবেন না, যদি জড়ান তাহলে কিন্তু আইনি জটিলতায় পড়ার সম্ভাবনা আছে। দিনটি একটু একটু বিশ্রাম করে একটু নিজের খেয়াল রেখে কাটান। আজকের দিনটা একটু রিল্যাক্স করার মতো দিন। চলে আসি এবার তুলা রাশিতে। তুলা রাশির সপ্তমে চন্দ্র ও শুক্রযোগ তৈরি হচ্ছে, এরপরে অষ্টমে হবে। তো আপনার আজকে বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলার জন্য দিনটি ভালো। যদি এরকম কোনো কথা থাকে তাহলে নিশ্চয়ই বলবেন। আজকে আপনার ব্যবসায়িক ক্ষেত্রে কোনো নতুন প্রজেক্ট, কোনো নতুন ভালো সুযোগ ইত্যাদি আসতে পারে। আজকে আপনার একটু মেকওভার বা নিজের পার্সোনালিটি চেঞ্জ বা নিজের চেহারা চেঞ্জের জন্য যা কিছু করে থাকি আজকাল আমরা, তো সেই ধরনের কোনো কিছুর পেছনে ব্যয় করার ইচ্ছা হবে এবং আপনি ব্যয় করতেও পারেন এবং এসব করার জন্য আজকের দিনটি ভালো। নিজের স্বাস্থ্যের খেয়াল রাখুন এবং আপনার উত্তরাধিকার সূত্রে কোনো লাভের যদি কথাবার্তা হয় তবে সেই কাজটিও আজকে থেকে বা আজকালের মধ্যে কিছু একটা সুযোগ আপনি পেতে পারেন। তো এবার চলে আসি বৃশ্চিক রাশিতে। চন্দ্র আপনার ষষ্ঠে শুক্রের সাথে গোচর করছে, এরপরে আপনার সপ্তমে প্রবেশ করবে। আপনার দৈনিক জীবনের কোনো সমস্যা যেটা দীর্ঘদিন ধরে চলে আসছিল সেটার একটা সমাধান আজকে হতে পারে। আপনার দাম্পত্য কলহ কিছু আজকে যদি দিনের শুরুতে শুরু দেখা যায় তাহলে সেটা রাতের মধ্যে আশা করি ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাওয়া উচিত। আপনার এমনিতে বাড়িতে পারিবারিকভাবে একটু ভালো সময় কাটানোর আজকে যোগ আছে। আপনি ব্যবসায়িক কোনো ইনভেস্টমেন্ট যদি আজকে করেন, সেটা ভবিষ্যতে ভালো মুনাফা আপনাকে দিতে পারে, সেই সুযোগ আপনি পাবেন। উত্তরাধিকার সূত্রে কোনো প্রপার্টি যদি আপনার চোখের আড়ালে থেকে থাকে, তবে সেটা সেটার কোনো খোঁজ খবর আপনি পেতে পারেন। আপনার সন্তানদের বেশি ডমিনেট করার চেষ্টা আপনার মানসিক অশান্তির কারণ হতে পারে। সন্তানদের বেশি ডমিনেট করতে যাবেন না, এটা জিনিস মনে রাখবেন যে তাদেরও নিজস্ব জীবন আছে, তাদের নিজস্ব করণীয় কাজ আছে এবং প্রত্যেকের লাইফে নিজস্ব জার্নি থাকে, নিজস্ব মানসিকতা থাকে। বাবা মা হলেও সব কিছু চাপিয়ে দেওয়াটা অনুচিত। তো এবার চলে আসি ধনু রাশিতে। ধনু রাশির ক্ষেত্রে চন্দ্র আজ গোচর করছে আপনার পঞ্চমে এবং পরে ষষ্ঠে গোচর করছে। আজকে প্রেম সম্পর্কের জন্য দিনটি ভালো, কোনো নতুন প্রেম সম্পর্কের সূচনাও হতে পারে। প্রেম থেকে বিবাহের পর্যায়ে যাওয়ার জন্য আজকে কথাবার্তা বলার জন্য দিনটি ভালো। আজকে পারিবারিকভাবে দাম্পত্য জীবনে ভালো সময় আপনার কাটাতে পারেন। তবে হ্যাঁ, যদি আপনার জয়েন্ট ফ্যামিলি হয় তাহলে একটু মা এবং শাশুড়ি বা শ্বশুরবাড়ির লোকজনের মধ্যে স্ত্রীর সাথে একটু ইত্যাদি অশান্তি যেটা হয়ে থাকে, এ ধরনের কিছুও কিন্তু আপনি ফেস করতে পারেন। তো মাথা ঠান্ডা রেখে চলবেন। এবং আপনার কোনো লগ্নির জন্য আজকে দিনটি ভালো, কোনো ভালো সুযোগ পেতে পারেন কোনো ভালো ইনভেস্টমেন্ট করার জন্য। সব দিক দেখে শুনে সব ক্লজ পড়ে নিয়ে আপনি আজ ইনভেস্টমেন্ট করতে পারেন। এছাড়াও পার্টনারশিপের কোনো ব্যবসায় আজ আপনি লাভের মুখ দেখতে পারেন। মকর রাশি, আজ চন্দ্র আপনার চতুর্থে গোচর করছে এবং পরে পঞ্চমে গোচর করবে। আজকে আপনি বাড়িটা রিনোভেট করার জন্য বাড়িতে কোনো শৌখিন আসবাবপত্র কিনতে পারেন বা বাড়িটা একটু গোছগাছ করা ইত্যাদি কাজে সময় দিতে পারেন। আজকে বাড়িতে একটু ভালো সময় কাটাবেন পরিবারের সাথে এবং সন্তানদের সাথে ভালো আনন্দ করতে পারেন। আজ আজকে আপনি দীর্ঘমেয়াদী যে মানসিক চাপের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, সেই মানসিক চাপ থেকে কিছুটা নিস্তার পাবেন। আপনার ষষ্ঠপতি কিন্তু আজ রাতের দিকে আপনার সপ্তমে গোচর করছে, ফলে ব্যবসায়িক ক্ষেত্রে কোনো ধার বাকি ইত্যাদি বাড়তে পারে। তাই কোনো লোন বা ইত্যাদি যদি নেওয়ার থাকে তাহলে সেটা একটু ক্লজগুলো কিন্তু পড়ে নেবেন, কারণ আজকাল লোন বলুন বা ইন্স্যুরেন্স বলুন, এগুলোর ক্লজ কিন্তু খুব একটা পড়ে দেখার অভ্যাস সবার থাকে না। পড়ে নিয়ে তবেই এগোবেন, যেখান থেকেই লোন নিন না কেন। বৈবাহিক ক্ষেত্রে কোনো সমস্যা যদি থাকে তবে সেটাও সমাধানের দিকে এগোতে পারে। এবার চলে আসি কুম্ভ রাশিতে। আপনার চন্দ্র ও শুক্র যোগ তৈরি হচ্ছে তৃতীয়ভাবে।
এবং পরে চতুর্থভাবে যাবে। আপনার সৃজনশীল কোনো কমিউনিকেশন, কোনো কথোপকথন, সোশ্যাল মিডিয়া বলুন বা পাবলিক প্লেসে বলুন, আপনাকে ভালো পরিচিতি এনে দেবে, ভালো রিকগনিশন এনে দেবে, মানুষ আপনাকে চিনবে এবং মানুষ আপনাকে মনে রাখবে। আপনি যদি বাচক শিল্পী হন, কণ্ঠশিল্পী হন, আজকে খুব ভালো পারফর্ম করবেন, আজকের দিনটা আপনার জন্য ভালো হবে। আপনার ছোটোখাটো কোনো ভ্রমণ হতে পারে যেটা আপনার জন্য আনন্দদায়ক হবে এবং আপনি সেটা মনে রাখবেন। আপনার পঞ্চম ভাব থেকে বুধ ষষ্ঠভাবে যাচ্ছে, ফলে কোনো ইনভেস্টমেন্ট যদি আপনি করে থাকেন তবে সেটা আজকের দিনে একটু ক্রস চেক করে নিন। এবং ইনভেস্টমেন্টটা যদি লং টার্ম হয় ঠিক আছে, যদি শর্ট টার্ম হয় কোনো ক্ষতির যেন না হয় সেটা একবার দেখে নেবেন। মীন রাশি চন্দ্র ও শুক্রযোগ আজ আপনার দ্বিতীয় তৈরি হচ্ছে এবং পরে তৃতীয় তৈরি হচ্ছে। আজ আপনি পারিবারিকভাবে খুব আনন্দময় একটা সময় কাটাতে পারবেন, কারণ আপনি অলরেডি খুব মানসিক চাপের মধ্যে দিয়ে যাচ্ছেন। পরিবারে কোনো ছোটোখাটো আনন্দের একটা চা খেতে খেতে কথোপকথন বলুন বা যাই হোক, ছোটোখাটো আনন্দের মুহূর্ত আপনাকে মানসিক শান্তি এনে দেবে। আপনার যদি সঙ্গীত বা বাচক শিল্পী হন বা কণ্ঠের মাধ্যমে কোনো কাজ যদি আপনি করেন তবে সেক্ষেত্রে আপনি উন্নতি করবেন। লেখালেখির জন্য দিনটি ভালো, নতুন কোনো সৃজনশীল লেখা আপনি করতে পারেন বা রিসার্চের কোনো কাজও যদি আপনি করেন সেক্ষেত্রেও নতুন কিছু আপনি আজ আবিষ্কার করতে পারেন। ওভারঅল দিনটি মেকওভার বলুন বা যে কোনো কাজের জন্য খুবই ভালো। তো দিনটি ভালোভাবে কাটান, আনন্দের সাথে কাটান। তো এই ছিল আজকের দৈনিক রাশিফল। চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করবেন এবং একটু সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, লাইক করবেন, আর আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আজকের রাশিফল অনুষ্ঠান এখানে শেষ করছি। নমস্কার।